Hare Krishna সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আজকে আমরা উপস্থিত হয়েছি ভগবদ্গীতার একটি বিশেষ শ্লোক শ্রবণ করার জন্য। এই শ্লোকটি আসছে বিজ্ঞান যোগের 10 নম্বর শ্লোক। এই শ্লোকে ভগবান বলছেন যে তিনি সনাতন ধর্মের একমাত্র আশ্রয় হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান বলছেন যে আমি সর্বভূতের কারণ, আমি সর্বভূতের ঈশ্বর, আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। আমরা এই জগতে যারা বুদ্ধিমান ব্যক্তি তাদের সঙ্গে থাকার চেষ্টা করি, কিন্তু এই বুদ্ধিমানের যে বুদ্ধি, এটা আসছে কোথা থেকে? এই যে শক্তিমানের শক্তি, এই শক্তি আসছে কোথা থেকে? ভগবদ্গীতায় কৃষ্ণ এই সম্পর্কে আজকে আমাদের উপদেশ প্রদান করবেন। এই শ্লোকে ভগবান আমাদের জানাবেন বুদ্ধিমানের বুদ্ধি কিভাবে কৃষ্ণ, শক্তিমানের শক্তি কিভাবে কৃষ্ণ দিচ্ছেন এবং সমস্ত সনাতনের কারণ একমাত্র ভগবান, সেটা আজকে আমরা এই শ্লোকে শ্রবণ করব। এই শ্লোকে ভগবান আমাদের উপদেশ দিচ্ছেন, সকলে আমার সাথে করজোড়ে বলো। বীজম মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধিমতাম অস্মি তেজ অস্মি অহম। ভগবান বলছেন বীজম বীজ, মাম আমাকে, সর্বভূতানাম সর্বভূতের বৃদ্ধি জানবে, পার্থ হে পিতাপুত্র, সনাতনম নিত্য, বুদ্ধি বুদ্ধি বুদ্ধিমতাম বুদ্ধিমানের, অস্মি হই, তেজ তেজ তেজস্বীনাম তেজস্বীগণের, অহম আমি। হে পার্থ, এখানে শব্দটা কি বলা হচ্ছে? হে পার্থ। অর্জুনের আর এক নাম হচ্ছে পার্থ। কেননা অর্জুনের মায়ের নাম যেমন কুন্তি ছিল, ঠিক সেরকম অপর একটি নাম ছিল পৃথা। তাই পৃথার পুত্র পার্থ, তাই অর্জুনকে পার্থ বলে সম্বোধন করা হচ্ছে। হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। সর্বভূতের মানে কি? এই জগতে যা কিছু আমরা দেখছি, যা কিছু বুঝছি, সব কিছু কোনো না কোনো কারণ নিয়ে এই জগতে পরিচালিত হচ্ছে। ভগবান হচ্ছেন সব কিছুর কারণের পেছনে একমাত্র পরম কারণ। তাই গীতায় কৃষ্ণ এই শ্লোকে বলছেন, হে অর্জুন, হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। সনাতন মানে কি? আদি, পুরাতন। আমাদের ধর্মের নাম কি? সনাতন ধর্ম। এই সনাতন শব্দটাই হচ্ছে অনাদির আদি, সব থেকে পুরাতন যেটা, তাকে বলা হচ্ছে সনাতন। ওই জন্য আমাদের ধর্মকে বলা হচ্ছে সনাতন ধর্ম, যেই ধর্ম পুরাতন ধর্ম, যেই ধর্ম তোমার আমার মতো ব্যক্তি কেউ সৃষ্টি করেননি। এই ধর্ম সাক্ষাৎ ভগবান এই ধর্মের স্থাপনা করেছেন, তাই এই ধর্মকে বলা হয় সনাতন ধর্ম। আর আমরা অনেক সময় বলি, অনেক সময় আমরা এই কথা আলোচনা করি যে এই হিন্দু শব্দটা কি শাস্ত্রে আছে? এই হিন্দু শব্দ কিন্তু কোনো শাস্ত্রে আমরা পাই না, আমরা একমাত্র শাস্ত্রে পাই সনাতন। এমন এই শ্লোকও ভগবান কি বলছেন যে আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। সনাতন মানে কি? পুরাতন, আদি, প্রাচীন, এই সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি ও তেজস্বীদের তেজ। আমি, কৃষ্ণ বলছেন, আমি বুদ্ধিমানের বুদ্ধি।
বুদ্ধিমান ব্যক্তিকে যার বুদ্ধি আছে, এই বুদ্ধিমানের বুদ্ধিটা হচ্ছেন ভগবান। তেজস্বীদের তেজ, তেজস্বী মানে কি? যারা শক্তিমান, যারা ধৈর্যবান, যারা ক্ষমতাবান, তাদের যে শক্তি, তাদের ধৈর্য, তাদের ক্ষমতা, এই সব কিছু হচ্ছে ভগবান। এই শ্লোকে ভগবান আমাদের উল্লেখ করছেন, আমি শক্তিমানের শক্তি, বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। এবং শুধু তাই নয়, আমি সর্বভূতের সনাতন পরম কারণ। এই জগতে যা কিছু ঘটছে সব কিছুর পেছনে কিন্তু একমাত্র আমিই আছি, আমিই হচ্ছি সনাতন পরম কারণ। প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দিচ্ছেন, কি বলছেন? বীজ থেকে সব কিছু উৎপত্তি হয় এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর বীজ। বীজ থেকে সব কিছুর উৎপত্তি হয়। এ জগতে আমরা যা কিছু দেখছি সব কিন্তু বীজ থেকে উৎপত্তি। বীজ মানে কীরকম না, সব কিছুর মাতা পিতা আছে। যেমন একটা গাছ, একটা সুন্দর বৃক্ষ, নিম গাছ, নিম গাছের যদি বৃক্ষ হয়, নিম গাছের বৃক্ষ থেকে কখন চারা গাছ জন্মায়? যখন সেই নিম গাছের ফল পড়ে, সেই ফল থেকে কিন্তু আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে সেই চারা গাছ আমরা দেখতে পাই। তাহলে এখানে বলছেন ভগবান হচ্ছেন বীজ থেকে যেমন সব কিছুর উৎপত্তি হয়, শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর বীজ। কারণ ভগবান থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে, এই জগতে জীব সৃষ্টি হয়েছে, প্রকৃতি সৃষ্টি হয়েছে, এমনকি এই জগতের সব থেকে বুদ্ধিমান জীব মানুষ সৃষ্টি হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর বীজ। সচল ও অচল নানা রকমের জীব আছে, পশু পাখি মানুষ এই ধরনের জীবেরাও জঙ্গম অর্থাৎ সচল, গাছপালা আদি হচ্ছে স্থাবর অর্থাৎ অচল, কেবল এক জায়গায় দাঁড়িয়ে থাকে। 84 লক্ষ বিভিন্ন জীবের মধ্যে কেউ স্থাবর, কেউ আবার জঙ্গম, কিন্তু তাদের সকলেরই বীজ হচ্ছেন শ্রীকৃষ্ণ। যেমন আমরা কি দেখছি, দুই ধরনের জীব আমাদের চোখে পড়ে, কি যারা হাঁটা চলা করতে পারে, কথা বলতে পারে, খেতে পারে, সেটা এক ধরনের জীব। আবার যারা দিনের পর দিন একই জায়গায় দাঁড়িয়ে থাকে সেটা এক ধরনের জীব, যেটাকে বলা হচ্ছে স্থাবর মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, জঙ্গম মানে যে চলাফেরা করে। যেমন দাঁড়িয়ে কারা থাকে, গাছপালা এই জাতীয় সব একই জায়গায় দাঁড়িয়ে থাকে, পাহাড় পর্বত এই জাতীয় সব একই জায়গায় দাঁড়িয়ে থাকে। আবার জঙ্গম মানে কি, মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, এগুলোকে বলা হচ্ছে জঙ্গম। এই দুই ধরনের জীব ভগবান সৃষ্টি করেন, কিন্তু সব সৃষ্টির পেছনে একমাত্র বীজ হচ্ছেন ভগবান কৃষ্ণ। সেটা গীতায় কৃষ্ণ বলছেন এই শ্লোকে। কি বলছেন না, এই জীবেরা জঙ্গম অর্থাৎ যারা সচল করে, চলাচল করে, গাছপালা আদি স্থাবর অর্থাৎ হচ্ছে অচল, কেবলমাত্র এক জায়গায় দাঁড়িয়ে থাকে। 84 লক্ষ বিভিন্ন জীবের মধ্যে কেউ স্থাবর অথবা কেউ জঙ্গম। তাহলে কত লক্ষ প্রকার জীব আছে? শাস্ত্রে আমরা কি বলি, 84 লক্ষ প্রকার জীব শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে। এটা আমার বা আপনাদের কথা না, এটা সাক্ষাৎ ভগবানের কথা। ভগবান বলছেন যে কত লক্ষ প্রকার জীব এ জগতে আছে, 84 লক্ষ প্রকার জীব এ জগতে আছে। সেটা কীরকমভাবে আছে? স্থাবর ও জঙ্গম মিলিয়ে আছে।
অর্থাৎ গাছপালা, বৃক্ষলতা এই জাতীয়, আবার কি মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ এই জাতীয়। তাহলে দুই প্রকার জীব মিলিয়ে এই জগতে, এই ব্রহ্মাণ্ডে 84 লক্ষ প্রজাতির জীব রয়েছে। এখানে বলছেন কেউ তাদের, কিন্তু তাদের সকলেরই বীজ হচ্ছেন শ্রীকৃষ্ণ। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম বা পরমতত্ত্ব হচ্ছেন তিনি, যার থেকে সব কিছু উদ্ভূত হয়েছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম বা পরমাত্মা। ব্রহ্ম নির্বিশেষ, ব্রহ্ম হচ্ছে নির্বিশেষ, কিন্তু পরব্রহ্ম হচ্ছেন সবিশেষ। ব্রহ্ম মানে যেটাকে আমরা উপলব্ধি করি কিন্তু দেখি না, সেটা হচ্ছে নির্বিশেষ। যেমন আমরা কি বলি, সব কিছু ব্রহ্ম, সব কিছু নিরাকার, এটা হচ্ছে নির্বিশেষবাদীরা এটা মনে করে ব্রহ্ম। কিন্তু যারা সবিশেষবাদী তারা কিন্তু মনে করে কি, ভগবান হচ্ছেন সবিশেষ, ভগবানের রূপ আছে, ভগবান নির্বিশেষ নয়, কিন্তু পরব্রহ্ম হচ্ছেন সবিশেষ। নির্বিশেষ ব্রহ্ম যে সবিশেষ রূপের মধ্যেই অবস্থিত তা ভগবদ্গীতায় বলা হয়েছে। নির্বিশেষ ব্রহ্ম মানে যেটাকে আমরা নির্বিশেষ ভাবি, যেমন আমরা কথায় ভাবি কি আত্মা, আত্মাকে আমরা দেখতে পাই না, আত্মার কোনো রূপ নেই, আকার নেই, তাহলে আমরা আত্মাকে কি ভাববো? নির্বিশেষ, আত্মার কোনো আকার নেই। কিন্তু সেই নির্বিশেষ আত্মা কোথায় গিয়ে আশ্রয় নিচ্ছে? পরমাত্মায় গিয়ে আশ্রয় নিচ্ছে। তাহলে তখন কি বলা হচ্ছে? আত্মা আশ্রয় নিচ্ছে পরমাত্মায়, পরমাত্মার রূপ আছে, পরমাত্মার গুণ আছে, পরমাত্মা লীলা করতে পারেন। তাই এখানে বলছেন নির্বিশেষ ব্রহ্ম যে সবিশেষ রূপের মধ্যে অবস্থিত তা ভগবদ্গীতায় বলা হয়েছে। তাই মূলত শ্রীকৃষ্ণ সব কিছুরই উৎস, তিনিই সব কিছুর মূল। একটি গাছের মূল যেমন সমস্ত গাছটিকে প্রতিপালন করেন, শ্রীকৃষ্ণও তেমন সব কিছুর আদি মূল রূপে সমস্ত জড়জাগতিক অভিপ্রকাশকে প্রতিপালন করেন। যেমন একটি বৃহৎ গাছের একমাত্র ঠিক জায়গা হচ্ছে মূল, যার উপরে ভিত্তি করে গাছটি দীর্ঘদিন দাঁড়িয়ে থাকে। ঠিক সেরকম ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন, আমি হচ্ছি সকলের মূল, আমি হচ্ছি এই জগতের মূল, একমাত্র আমি। আমার ওপর ভিত্তি করেই এই কোটি কোটি, এই ব্রহ্মাণ্ড না, কোটি কোটি ব্রহ্মাণ্ড পালিত হচ্ছে। এবং বুদ্ধিমানেদের বুদ্ধি, বিদ্যাবানের বিদ্যা, তেজস্বীদের তেজ, এবং আমি সব কিছুর পরম কারণ, এটা বলে জানবে। এখানে ওই জন্য কৃষ্ণকে তাৎপর্য বলছেন প্রভুপাদ, ঠিক তেমনই শ্রীকৃষ্ণ তেমনই সব কিছুর আদি মূল রূপে সমস্ত জড়জাগতিক অভিপ্রকাশকে প্রতিপালন করেন। বৈদিক শাস্ত্রে কঠ উপনিষদে সেই কথা প্রমাণিত হয়েছে। নিত্য নিত্যানাং চেতনশ্চ নানাম এক বহুনাং য বিদধতি কামান। যা কিছু নিত্য তার মধ্যে তিনিই হচ্ছেন পরম নিত্য। এ জগতে যা কিছু নিত্য তার মধ্যে তিনিই হচ্ছেন পরম নিত্য। যা কিছু চেতন তার মধ্যে তিনিই হচ্ছেন পরম চেতন এবং তিনি একাই সব কিছু প্রতিপালন করেন। বুদ্ধি ছাড়া কেউ কোনো কিছুই করতে পারেন না। এখানে খুব সুন্দরভাবে লিখছেন কি, এই জগতে যা কিছু আমরা নিত্য বলে ভাবছি, যেমন আমরা এই জগতে কী ভাবছি, মায়া নিত্য, আমাদের মৃত্যু আছে, মায়ার মৃত্যু নেই। কেন? মায়া এতদিন আমায় চালালো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মায়ার বশবর্তী হয়ে এই জগতে আমি কত রকম কাজ করলাম, কিন্তু মৃত্যু হয়ে গেল, মায়া মারা গেল না, মায়া আমাকে ছেড়ে আবার চলে গেল, আবার অন্য ব্যক্তির কাছে চলে গেল। কিন্তু চিন্তা করে দেখে জগতে মায়া নিত্য, কিন্তু মানুষ নিত্য না। কিন্তু মায়া যেমন নিত্য, মায়াকে চালাচ্ছেন স্বয়ং ভগবান, তাই ভগবান হচ্ছেন পরম নিত্য। ভগবান থেকে মায়া আসছে, মায়া যদি নিত্য হয় ভগবান পরম নিত্য। এখানে আবার বলছেন কি, ভগবান যেমন চেতনাময়, এই জগতে যা কিছু চেতন আছে ভগবান হচ্ছেন পরম চেতনাময়। যেমন মানুষের চেতনা আছে, জীবজন্তুর চেতনা আছে, কিন্তু এই চেতনা কোথা থেকে আসছে? ভগবান থেকে আসছে। তাই ভগবান পরম চেতনাময়। সব কিছুরই প্রতিপালন ভগবান করেন, বুদ্ধি ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না। এবং শ্রীকৃষ্ণ বলছেন যে তিনি সমস্ত বুদ্ধির উৎস। যেমন আমাদেরকে বলা হয় কোনো কাজ করতে গেলে বুদ্ধির প্রয়োজন। কি বুদ্ধি? সঠিক বুদ্ধি। এই যে ঠিক বুদ্ধি বা ভুল বুদ্ধি, এই সমস্ত কিছু বুদ্ধি কিন্তু আসছে ভগবান থেকে, সমস্ত কিছু বুদ্ধি আসছে ভগবান থেকে। এবার আমাদের যদি মনে প্রশ্ন হয়, তাহলে ভগবান তো সবার ভালো চায়, ভগবান সবার মঙ্গল চায়, তাহলে ভগবান কেন এটা বলছেন যে খারাপ বুদ্ধিও ভগবান দিচ্ছেন, ভালো বুদ্ধিও ভগবান দিচ্ছেন, কেন এটা দিচ্ছেন? আমাদেরকে বিচার করতে হবে, বুদ্ধি সবসময় নিজের কাছে থাকে। আমরা বলি, ভগবদ্গীতাও কৃষ্ণ বলেছেন, যেটা আমরা করব তার দ্বারা ভগবান আমাদের বুদ্ধি দিয়েছেন, বিচার করার ক্ষমতা দিয়েছেন। যদি আমরা বিচার করি তাহলে কিন্তু আমরা অনায়াসে জানতে পারবো কোনটা ঠিক কোনটা ভুল। দুটো বুদ্ধি ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে দিয়েছেন, একটি ভালো বুদ্ধি, একটি খারাপ বুদ্ধি। যদি আমরা বিচার করি যে এর দ্বারা মানুষের মঙ্গল হবে, এর দ্বারা সমাজের মঙ্গল হবে, এর দ্বারা আমার মঙ্গল হবে, এর দ্বারা ভগবান প্রসন্ন হবে, তাহলে সেরকম কার্য করলে সেটাকে শুভ বুদ্ধি, তখন তার মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে। আবার সে যদি ভাবে আমি লোকের ক্ষতি করব, সমাজের ক্ষতি করব, নিজের ভালোর জন্য সমাজের ক্ষতি করব, অপরের ক্ষতি করব, এটা সব থেকে খারাপ বুদ্ধি। এটাও কিন্তু ভগবান দান করেন, কিন্তু বিচার করার ক্ষমতা নিজের কাছে আছে। তাই ভগবান বলেছেন যে প্রত্যেকটা মানুষকে বিচার করার জন্য আমি যোগ্য বুদ্ধি দান করেছি, প্রত্যেকটা মানুষকে কাজ করার জন্য আমি মন দান করেছি। শুধু তাই নয়, এই কার্য সম্পাদন করার জন্য আমি গায়ে শক্তি পর্যন্ত প্রদান করেছি, তার দেহে শক্তি পর্যন্ত দিয়েছি। তাই ভগবান শুভ বুদ্ধি অশুভ বুদ্ধি দুটোই দেয়, কিন্তু বিচার করার ক্ষমতা সবসময় আমাদের কাছে। আমরা যদি সেটাকে বিচার করি তাহলে সেই বুদ্ধি ঠিক কাজে লাগাবো, যদি সেই বিচার আমরা ভুল করতে থাকি সেই বুদ্ধি আমরা খারাপ কাজে লাগাবো আর পাপের দ্বারা লিপ্ত হব। তাই কৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন যে প্রত্যেকটা কাজের পিছনে আমাদের বুদ্ধির প্রয়োজন। যদি আমরা বুদ্ধির দ্বারা বিচার করি কোনটা ঠিক কোনটা ভুল, তারপরে যখন আমরা কাজ করব, মনকে যখন সেই বুদ্ধি আমরা দেব, মনের দ্বারা যখন সেই কার্য পরিচালিত করব, সেই কার্য কিন্তু সুন্দর হবে। যদি সঠিক কার্য আমরা করতে চাই, আগে বুদ্ধির দ্বারা মনকে বিচার করা উচিত, তার সেই মন তখন একনিষ্ঠভাবে সেই কাজে সংযুক্ত করা উচিত। এখানে ওই জন্য লিখছেন যে তিনি সমস্ত বুদ্ধির উৎস। মানুষের বুদ্ধির বিকাশ না হলে সে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না। মানুষের যদি বুদ্ধির বিকাশ না হয় সে ভগবানকে জানতে পারবে না। এখানে খুব সুন্দর লিখছেন, আমাদের সকলেরই বুদ্ধি আছে, কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু তারপরেও আমরা ভগবানকে জানতে কেউ চেষ্টা করি না। বুদ্ধিমান ব্যক্তি সবসময় চায় নিজের মঙ্গল। যেমন বলা হয় যে পাগলেও লোকের ভালো বোঝে, পাগলেও সে তার নিজের ভালো বোঝে, কিন্তু আমরা এতটাই পাগল যে আমরা আমাদের কোনো ভালো বুঝি না। কেন ভালো বুঝি না? না, ভগবান দুর্লভ মানব জীবন, 84 লক্ষ যোনির পর দুর্লভ মানব জীবন আমরা পেলাম। এই জীবন পেয়েও যদি বুদ্ধিমান হয়েও, মানুষকে বলা হয় কি বুদ্ধিমান জীব হচ্ছে মানুষ, এত সুন্দর বুদ্ধিমান জীব হয়েও ভগবানকে জানতে পারলাম না, এর থেকে দুর্ভাগ্য আর কি আছে? তাই বলছে যে এই দুর্লভ মানব জীবন পেয়ে, সুন্দর বুদ্ধি পেয়ে যদি সেই বুদ্ধির দ্বারা কৃষ্ণকে না জানলাম, তাহলে সেই বুদ্ধির লাভ কি? সেই বুদ্ধি পেয়ে আমার লাভ কি? এখানে ওই জন্য লিখছেন যে মানুষের বুদ্ধির বিকাশ না হলে সে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারবে না। আমাদের বুদ্ধি আমাদেরকে জানতে হবে, শাস্ত্র পড়তে হবে। শাস্ত্র যদি পড়ার ক্ষমতা না থাকে, শাস্ত্র শুনতে হবে যোগ্য ব্যক্তির কাছ থেকে। আস্তে আস্তে আমরা কিন্তু সেটা গ্রহণ করে ভগবানকে জানতে পারবো, এই বুদ্ধির দ্বারা বিচার করতে পারবো যে কৃষ্ণ কি। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয়রি ব্যাকুলম লোকে মিলয়ন্তি যুগে জনা, এটা আমরা এক বাক্যে স্বীকার করতে পারবো। তাই সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ্গীতার এই দিব্য শ্লোকটি শ্রবণ করার জন্য। আর এই শ্লোকে ভগবান যা প্রতিপন্ন করলেন, উপদেশ দিলেন, এটা খুব গুরুত্ব সহকারে আমাদেরকে বোঝা উচিত যে ভগবান হচ্ছেন সমস্ত কারণের সনাতন আদি কারণ। শুধু তাই নয়, ভগবান সমস্ত বিদ্যাবানের বিদ্যা, বুদ্ধিবানের বুদ্ধি, শক্তিবানের শক্তি, তেজবানের তেজ। এবং এইভাবে যদি আমরা ভগবানকে এক বাক্যে স্বীকার করি, শরণাগতি গ্রহণ করি, অনায়াসেই আমরা কিন্তু ভগবানকে লাভ করতে পারবো। আর ভগবানের প্রতি ভক্তিবান হয়ে এই জগৎ ত্যাগ করে আমরা ভগবানের কাছে যেতে পারবো। এই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ্গীতার এই শ্লোকটি শ্রবণ করার জন্য। সকলে মিলে উচ্চস্বরে একবার নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।